এটা নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে বেসিক্যালি দু হাজার সালের নতুন একটা ডিজাইন এটা পয়েন্টিং ব্রিক্স মনে হবে যে শ্রমিক ব্রিক্স যেমন পয়েন্টিং করে করে তৈরি করা হয় এটাও সেম ভাবে আমরা রেডিমেড এই বাউন্ডারিটা আমরা করে করে দিয়েছি এখানে দেখেন একটু ক্লোজলি দেখেন এই পয়েন্টিং গুলো কিন্তু দেখেন সম্পূর্ণ মেশিন কাট রেড বিম থেকে শুরু করে এ টু জেড কিন্তু আমরা এখানে কমপ্লিট করে দিয়েছি তাছাড়া মিস্ত্রির কোনো ঝামেলা নিতে হচ্ছে না বিশাল বড় এরিয়া বিশাল সুন্দর করে কিন্তু পুরো এটা স্কয়ার করা হয়েছে রাইট এখানে হাত দিলে বুঝতে পারবেন যে কত মানে প্রচুর পরিমাণে বাতাস ফলো করতেছে কিন্তু কিন্তু নতুন আরেকটা ডিজাইন

তাহলে দেখতে পারবেন এই যে প্রতিটার ভিতরে কিন্তু রড বাইন্ডিংস করা আচ্ছা আসসালামু আলাইকুম एवरीवन আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা চলে আসলাম হচ্ছে ইউএস বাংলা আমেরিকান সিটিতে আপডেট আরেকটি রেডিমেড बाउंड्री ওয়ালের ভিডিও নিয়ে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেডিমেড बाउंड्री ওয়ালটা কিন্তু কমপ্লিট হয়েছে তার জন্য কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আর আজকের ভিডিওটা কিন্তু একেবারে স্পেশাল হতে যাচ্ছে কারণ আজকে নতুন একটি টেকনোলজি তাদের নতুন একটি রেডিমেড बाउंड्री কিন্তু তাদের লঞ্চ হয়েছে সেটা হচ্ছে পয়েন্টিং ব্রিক্স আজকে সম্পূর্ণ বিরতি হেল্প করবে মাসুদ কর্পোরেশনের ওনার মাসুদ ভাই ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আসসালামু আলাইকুম মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার ওয়েলকাম করছি আজকে আমরা যে প্রজেক্টটাতে এসেছি এটা হচ্ছে কাঞ্চন ব্রিজের পরে ইউএস বাংলা আমেরিকান সিটি সবাই চিনে এটা নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে বেসিক্যালি তো আমরা যে কাজটা করেছি আজকে এটা আমাদের দুই সালের নতুন একটা ডিজাইন এটা পয়েন্টিং ব্রিক্স পয়েন্টিং ব্রিক্স রাইট এটা পয়েন্টিং ব্রিক্স মনে হবে যে শ্রমিক ব্রিকস যেমন পয়েন্টিং করে করে তৈরি করা হয় এটাও সেম ভাবে আমরা রেডিমেড এই বাউন্ডারিটা আমরা করে করে দিয়েছি এই কাজটা হচ্ছে টোটাল এখানে আছে সাড়ে তিনশো প্লাস রানিং ফিট আমরা দেখেন নিচে যে গ্রেড বিম করে গ্রেড বিমের উপর থেকে কিন্তু আমরা পুরো কাজটা করে দিয়েছি আচ্ছা আপনার একটু ক্লোজলি আসলে দেখতে পাবেন ওকে যে এইখানে দেখেন একটু ক্লোজলি দেখেন হ্যাঁ এই পয়েন্টিংগুলো কিন্তু দেখেন সম্পূর্ণ মেশিন কাট অসাধারণ একটা ডিজাইন কিন্তু একটা কাটিং এটা মেশিন কাট ডিজাইন খুবই অসাধারণ এই ধরনের চমৎকার ডিজাইন কিন্তু বাংলাদেশে শুধুমাত্র মাসুদ কর্পোরেশনের কাছে পাচ্ছেন তো আমরা কিন্তু পুরো কাজটা আমরা কমপ্লিট করে দিই লাইক গ্রেড বিম থেকে শুরু করে এ টু জেড কিন্তু আমরা এখানে কমপ্লিট করে দিই এছাড়া মিস্ত্রি কোনো ঝামেলা নিতে হচ্ছে না যে করবে রাইট এটার অ্যাকচুয়ালি মেইন অ্যাডভান্টেজটা হচ্ছে এটাতে কিন্তু প্লাস্টার করা লাগে না আচ্ছা আমরা যে এটা করেছি এটা প্লাস্টার লাগে না এটা কালার করা লাগে না এটা মিস্ত্রি খরচ অনেক কুপ কম সময় এটা আমরা করে দিয়েছি ওকে গ্রেড বিমের উপরে কিন্তু পয়েন্টিং ব্রিকসের যে টেক্সচারটা দেওয়া হয়েছে তার উপরে আবার ভেন্টিলেশন সিস্টেম রাইট আমরা একটু ভিতরে যাই আমরা ভিতরে আসি তাহলে দেখতে পাবেন ওকে যে দেখেন এখানে কিন্তু বিশাল বড় এরিয়া খুব সুন্দর করে কিন্তু পুরো এরিয়াটা স্কোয়ার করা হয়েছে রাইট পুরো এরিয়াটা আমরা কিন্তু করে দিয়েছি এখন

সো এখানে এখানে হাত দিলে বুঝতে পারবেন যে কত মানে প্রচুর পরিমাণে বাতাস ফলো করতেছে কিন্তু আর এখন কিন্তু প্রচুর রোদ চলতেছে হ্যাঁ রোদের মধ্যে হচ্ছে আমরা ভিডিও করতেছি তাও কিন্তু অনেক বাতাস পাচ্ছি আরকি অনেক অনেক সো এখানে আমরা এই সাইডে তিনটা আমরা তিন সাইডে সিঙ্গেল ভেন্টিলেশন দিয়ে দিয়েছি আর ব্যাক সাইডে আমরা দুইটা করে ভেন্টিলেশন দিয়ে দিয়েছি ওকে আর এখানে একটু ক্লোজলি দেখেন এই ধরনের কিন্তু মানে টেকচার বা এই ধরনের কিন্তু মেট ফিনিশিং এগুলো মেট ফিনিশিং কিন্তু অসাধারণ অনেক সুন্দর অনেক সুন্দর এটা মানে এটা একেবারে নতুন টেকনোলজি নাকি জি একদম নতুন ডিজাইন এটা আমাদের কি মানে 2025 সালে যে কুরবানি আছে কুরবানি দে উপলক্ষে একেবারে আপডেট ডিজাইন নিয়ে আসছে রাইট রাইট আর এত সুন্দর এর কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন আছে সো আমাদের অনেকগুলো কালার আছে সো যারা ডিজাইন চুজ করতে পারবেন অনেকগুলো ডিজাইন আছে অনেকগুলো কালার আছে সো আপনারা এটা চুজ করে নিতে পারবেন কি কি কালার রয়েছে আপনাদের এখানে আমাদের কালারটা হচ্ছে রেড হোয়াইট ব্ল্যাক গ্রিন গ্রে ইয়েলো কালার গুলো রয়েছে আর আমাদের কিন্তু নতুন আরেকটা ডিজাইন আসতেছে সেটা ন্যাচারাল স্টোন ন্যাচারাল স্টোন মনে হবে যে পাথর কেটে কেটে এটা তৈরি করা হয়েছে আচ্ছা আপনাদের রেডিমেড बाउंड्री ওয়ালের কি কি ডিজাইন রয়েছে এই পয়েন্টিং ব্রিক্স আচ্ছা আমাদের পয়েন্টিং ব্রিক স্ট্রাকচারের ভিতরে আমাদের তিনটা ডিজাইন আছে আমাদের ন্যাচারাল স্টোনের ডিজাইন আছে ন্যাচারাল স্টোনটা আগে যেটা বলতেছিলাম যে মনে হবে পাথর কেটে কেটে তৈরি করা হয়েছে এটাও খুবই অসাধারণ ডিজাইন আর আমরা এই ইউএস বাংলার এই কাজটা করেছি কিন্তু একজন ডক্টরের আচ্ছা উনি আমাদের প্রথমে ভিডিওটা দেখছে পরে আমাদের অফিসে যে ফ্যাক্টরিতে যে উনি দেখে তারপরে অর্ডার করছে আমরা এই পুরো কাজটা আমরা পনেরো দিনের মধ্যে করে কমপ্লিট করে আমরা হ্যান্ড ওভার দিয়েছি আমার কোনো বিয়ার যদি ঢাকার বাইরে থেকে এই কাজটা করতে চাই সেক্ষেত্রে করতে পারে ভাই আচ্ছা আমরা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে কাজ করি আমরা চৌষট্টিটা জেলায় আমরা কাজ করি আমাদের টিম আছে এক্সপার্ট টিম আমাদের এক্সপার্ট টিম যে এই কাজটা একদম টোটাল কমপ্লিট করে দেয় আপনাদের ডিলারশিপ আছে কোথায় কোথায় ভাই আমাদের ডিলারশিপটা হচ্ছে সারা বাংলাদেশে আমরা কিন্তু ডিলারশিপ দিচ্ছি আমাদের দুইটা ফ্যাক্টরি আমি বলে রাখি আমাদের ঢাকা পূর্বচাল তিনশো ফিট হ্যাঁ এখানে আমাদের ফ্যাক্টরি প্লাস অফিস যশোর আমাদের কেশবপুর উপজেলা এটা আমাদের ফ্যাক্টরি প্লাস অফিস এছাড়া আমাদের সিলেটের ব্রাঞ্চ রয়েছে আমাদের রাজশাহীতে ব্রাঞ্চ রয়েছে আমাদের সাতক্ষীরাতে ব্রাঞ্চ রয়েছে ওকে সো নোয়াখালীতে ব্রাঞ্চ রয়েছে সো যারা যারা নিতে চান আমাদের ব্রাঞ্চের সাথেও কথা বলতে পারেন অথবা সরাসরি আমাদের সাথে কথা বলে আচ্ছা রেডিমেড বাদে আর কি কি রয়েছে ভাই আচ্ছা রেডিমেড বাদে কিন্তু এখানে এই যে এই যে প্রজেক্ট এই প্রজেক্টে কিন্তু আমরা একটা রেডিমেড হাউস করব হাউস করবেন রাইট এই প্রজেক্টে একটা হাউস হবে খুবই সুন্দর করে আমরা হাউসটা করবো সো নেক্সট ভিডিওতে আমরা আপডেট দিয়ে দেবো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখবেন তাহলে কিন্তু নেক্সট ভিডিওটা পেয়ে যাবেন তো ভাই অনেকে প্রশ্ন করে আসলে যারা হচ্ছে দুর্যোগ প্রবণ এলাকায় থাকে যেমন সিলেট চট্টগ্রাম বরিশাল তো তারা কিন্তু অনেকেই প্রশ্ন করে যে দুর্যোগে এই রেডিমেড বাউন্ডারি ওয়াল ভেঙে যাবে কিনা অথবা গাড়ির ধাক্কায় ট্রাকের ধাক্কায় বা ভূমিকম্পে এগুলো কি ভেঙে যাবে কিনা বা বোধ বুধটা কিরকম অনেকেই প্রশ্ন করে ভাই আসলে ওকে অনেকের কোশ্চেন এ ধরনের থাকতে পারে তো আমরা এটা বলে রাখি যে এই যে প্রতিটার ভিতরে একটু ক্লোজলি আসেন